নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো ভাবলাম আজকে একটু নতুন কিছু করা যাক। তো কি ভাবছিলাম যে ভিডিও বানাবো, তা ভাবলাম যে আমার সিটি গোল্ডের মানে ইমিটেশনের কিছু কানের রয়েছে, ঠিক আছে, সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করা যাক, ঠিক আছে। তো বসে পড়েছি সেই কানেরগুলো নিয়ে। আর যদি তোমাদের এই কানেরগুলোর ভিডিওটা দেখে ভালো লাগে তো তোমরা আমাকে কিন্তু কমেন্টে জানাবে যে আমার সিটি গোল্ডের যে হারের মানে আরও যে বিভিন্ন অর্নামেন্টস আছে আর কি সিটি গোল্ডের, তো সেগুলো যদি তোমরা ভিডিও দেখতে চাও তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কেমন। তো আজকে তাহলে শুরু করা যাক যে আমার কি কি আর কি ইমিটেশনের আর কি বিভিন্ন সিটি গোল্ডের যে কানের রয়েছে। তা কানের তো সব মেয়েদেরই খুবই প্রিয় হয়, কে না জানে। তো কানের যেখানে বিক্রি হয় মেয়েদের নজর সেখানেই চলে যায় কি, বা হার বা কানের যাই বলো না কেন, প্রত্যেকটা মেয়েরই একটা আকর্ষণ থাকে এই হার কানের প্রতি। যখন মেলায় যায় আমার হাজবেন্ড বলে, দেখো এই দেখো এই দেখো, তোমার পছন্দের জিনিস, তোমার আকর্ষণের জিনিস ওইদিকে রয়েছে। আমি বলি কি দেখি, তা দেখি কানের কি হার ঝুলছে। তো যাই হোক, আজকে আমার কি কি মানে কানের মোটামুটি রয়েছে আমার হাতের কাছে আর কি, সেগুলো তোমাদেরকে দেখাই। সব জিনিস তো সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে অনেক জায়গায় অনেক সময়, তো সেগুলো তো মানে মানে অনেক সময় হাড়ের সঙ্গে আর কি কানের সেট থাকে, তো সেগুলো সেই সেটের মধ্যেই রয়েছে। ওই সব কানেরগুলো বার করিনি, এমনি যেগুলো লুজ কানের শুধুমাত্র মানে হাড়ের সেটের সঙ্গে না, সেই কানেরগুলোই আর কি তোমাদের সাথে দিয়ে আমি শেয়ার করছি। তো যদি তোমরা হাড়েরও সেটও দেখতে চাও ভিডিও, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো বেশি না বক বক করে শুরু করা যাক ভিডিওটা। তো দেখো, এই আমি প্রত্যেকটা খামের মধ্যেই কিন্তু এরকম খামের মধ্যে ভরে ভরে কিন্তু কানেরগুলো রাখি, যাতে কানেরগুলো একটু ভালো থাকে। তো আমি প্রথমে তোমাদেরকে সামনে থেকে একটু দেখিয়ে দিই, তারপর আবার ব্যাক ক্যামেরায় আরেকবার দেখাবো তোমাদেরকে কানেরগুলো, ঠিক আছে। ফার্স্ট দেখো এই একটা কানের জোড়া, এই দেখো লাল রঙের একটা দেখে তাহলে বুঝতে পারবে। এই যে দেখেছো, এই যে কানের দুলটা লাল আর সাদা পাথরের আর কি একজোড়া এরকম কানের দুল রয়েছে, যেটা লাল শাড়ি বা লাল কুর্তি বা লাল চুড়িদার যে কোনো কিছুর সাথে আর কি পরা যায় আর কি, খুব সুন্দর দেখতে, ভালো দেখতে বেশ, ঠিক আছে। আচ্ছা, একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি কারণ অনেকগুলো রয়েছে জিনিস। আচ্ছা, তারপর দেখো আছে এই যে একটা আমি এটা নতুন কিনেছি, এটা একটা হচ্ছে একতারা কানের। তো একজন হ্যান্ডমেড আর কি, আর কি স্কুলের একজন টিচার, তার বোন আর কি হ্যান্ডমেড এসব তৈরি করে জিনিস। তো আমাকে দেখাচ্ছিল আর কি ফোনের মধ্যে, তো আমি বলেছিলাম আমাকে একটা এনে দিতে, তো আমাকে এনে দিয়েছিল। এই দেখো একতারা কানের, এই যে দেখো একতারার মতো দেখতে, মাটি দিয়ে আর তার দিয়ে করা, খুব সুন্দর, ইয়েলো আর লালের উপর, ইয়েলোর উপর লাল ডিজাইন করা আছে, খুব ভালো দেখতে কানেরগুলো, খুব সুন্দর। সেটা থাক পরে খুলবো। আচ্ছা, তারপরে আসি এই যে আমার দুটো এই যে বড় ঝুমকা, ঠিক আছে, বড় ঝুমকা কানের, দেখেছো কত বড় সাইজটা দেখেছো। তো এই কানেরগুলো হাজবেন্ডের থেকে আর কি সব করে চেয়ে কিনেছিলাম, বলেছিলাম পরবো। তো আমি খুব একটা বেশি বড় কানের পরি না, তবে আমার কয়েকটা কানের একটু বড় আছে আর কি, তার মধ্যে এটা একটা। তো দেখো ব্ল্যাক কালারের শাড়ি বা কুর্তির সঙ্গে বা চুড়িদার সঙ্গে পরা যাবে, এটা পরলে হার না পরলেও চলে, এত বড় আর কি কানেরটা যে হার না পরলেও চলে। তো কেমন দেখতে, ভালো না? আচ্ছা, তারপরে তোমাদেরকে দেখাই এই দুটো কানের, এই দুটো কানের কিন্তু অনেকটাই বড়, ঠিক আছে। এটা দীঘা থেকে কিনেছিলাম কানেরগুলো, এক জোড়া কানের, দেখো কড়ি দিয়ে আর পুঁতি দিয়ে বানানো, কড়ি দিয়ে পুঁতি দিয়ে বানানো কানেরগুলো। তো খুব বেশি বড় হয়নি কানেরটা, কয়েকবারই মাত্র পরেছি, খুব সুন্দর দেখতে, সাদা ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরলে খুব ভালো লাগে, অথবা লাল ড্রেসের সাথে পরলেও কিন্তু সাদা কানে ভালো লাগে, খুব সুন্দর দেখতে কানেরগুলো দেখো। আচ্ছা, তারপরে আরো কানের আসা যাক।
এই দেখো দুটো ছোটো ছোটো কিউট আর কি সবুজ রঙের কানের, এই রকমের কানের অনেকেই পরে দেখেছি আমি, অনেকে কানে পরতে দেখেছি বিভিন্ন কালার। আমার লাল আর সবুজ এই দু রকমের কালার ছিল, তবে লালের একটা হারিয়ে গেছে, এটা খুঁজে পাচ্ছি না, শুধু সবুজটা গ্রিনটাই আমার আছে। তো একটু কাছ থেকে দেখিয়ে দিই, এই যে দেখো এই কানেরগুলো। আর দেখো এই দুটো কানের রয়েছে, এটা গোল্ডেন কালারের কানের, তো এগুলো শাড়ির সাথে খুব ভালো যায়। তো এগুলো একটা পরা হয়নি, নতুন কিনেছিলাম আগের বছরটা করে, তো ওটা পরবো বিভিন্ন ওকেশনে পরলে ভালো লাগবে। ভাবছি কালকে একটা কালী পুজো বাড়ি আছে, ওখানে পরে যাবো কানেরটা, বেশ ভালো লাগবে, তাই না? তারপর দেখো এই ছোটো ছোটো লাল দুটো কানের, এটা যদিও হাড়ের সেটের কানের, হারটা অন্য জায়গায় আছে, এখন শুধুমাত্র কানেরটাই রেখে দেখালাম। দেখো লাল পাথরের উপর কানের, এই যে এই দুটো কানের আমার বোন আমাকে দিয়েছিল। এই যে দেখো কালী বড় বাজার থেকে তখন আনতো এসব কানের, আর আমাকে দিয়েছিল আর কি। হয়তো নিউ মার্কেট যেখান থেকে বড় বাজার বা নিউ মার্কেট থেকে এনেছিল। দেখো কাঁচ লাগানো আছে, গ্লাস লাগানো, আয়না আয়না লাগানো কানের, তো খুব সুন্দর দেখতে, ঠিক আছে, এটা খুব সুন্দর দেখতে, অ্যান্টিক কালার আর কি। তারপর দেখো এই দুটো বড় কানের রয়েছে, মতির কানের। তো এই কানেরগুলো বেশ বড় আর কি, বললাম বড় কানের কম আছে, তবে বড় কানের মধ্যে কয়েকটা যেগুলো রয়েছে সেগুলো বেশ মাঝে মাঝে পরি আর কি, তবে ছোটো কানেরই বেশি আমার। তো এই মতির কানেরগুলো অনেকে পরে দেখেছি। তো আমার কোন কানেরটা তোমাদের রয়েছে মানে তোমার সাথে ম্যাচিং হচ্ছে সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো যে এই কানেরটা আমার রয়েছে এরকম। তো দেখো তারপরে এই যে লাল ঝুমকা টিক লাগানো আর কি, এই ঝুমকাগুলো লাল শাড়ির সাথে পরলে তো খুবই সুন্দর দেখায়, এটা কি ভালো লাগে না দেখতে? <laughs> আমার তো বেশ ভালো লাগে। তোমাদের যদি মানে একজনের ভিডিওতে তোমরা দেখো এসব জিনিস, তো আমাদের মন দিয়ে দেখি খুব সুন্দর লাগে দেখতে, যেন মনে হয় পুরো মার্কেটে এসেছে। তারপর দেখো এখানে একটু অন্য ধরনের পাথরের উপর আর কি, দু রকমের পাথর রয়েছে এখানে, গ্রিন আর সাইডে ব্রাউন, মাঝখানে সাদা, গ্রিন ব্রাউন সাদা, তিন রকম কালার দিয়ে বানানো হয়েছে। দেখো পাথরের উপরে এই কানের সেটগুলো, এটাও বেশ ভালো দেখতে। তারপর দেখো এই সবুজের সাথে পিঙ্ক কালারের যে কানের দুলগুলো রয়েছে, এটা দেখো আবার কি সুন্দর যেন মনে হচ্ছে একটা স্থাপত্যের মতো আর কি, জানালা জানালা টাইপের রয়েছে আর কি কানেরটার মধ্যে। এটা খুব সুন্দর দেখতে, সাইডে পড়া আছে, কিন্তু ভালো ম্যাচিং হয় কানেরটা, গ্রিন গ্রিন একটা ভাব রয়েছে, তাই না? আচ্ছা তারপর আসলে নেক্সট কানের। তো দেখো তারপরে এই কানেরটা বেশি পরিনি, কিন্তু সব করে কিনেছিলাম। দেখো একটা ফুলের কানের আর কি, তো এই কানেরটা খুব সুন্দর দেখতে, তাই না? এটা তো মিনি কানের, মানে ছোটো, খুব ছোটো নয়, মোটামুটি ভালো দেখতে। তারপরে দেখো এই যে লেখা আছে প্রেমে পড়া বারণ, এটা ক্যামেরা দেখে দাও, এটা দাঁড়াও, এই যে লেখা রয়েছে দেখো প্রেমে পড়া বারণ কারণ কানেরটার মধ্যে, ঠিক আছে। তো এই ধরনের কানেরগুলো থাকে আর কি। আরেকটা এরকম ধরনের আমার আকাশি রঙের আছে, তাতে মা লেখা আছে, সেটা মানে আকাশি রঙের, তাতে মা লেখা রয়েছে। সেটা রয়েছে, তবে সেখানে একটা হাই সেটের সঙ্গে রয়েছে বলে আজকে বের করিনি, এটা আকাশি রঙের কানের আছে, তাতে মা লেখা আছে, একই ধরনের এরকম ধরনেরই আর কি কানেরটা, ঠিক আছে। তারপর দেখো এই কানেরটা অনেক পুরাতন, আমার বিয়ের আগে আমি কিনেছিলাম। তো কানের কালারটা কিন্তু এখনো পর্যন্ত খুব সুন্দর আছে, মাঝে মাঝে পরি এই কানেরটা আমি। দেখো বেশ স্টাইলিশ, একটু অন্য ধরনের কানেরটা আর কি, বেশ ভালো দেখতে। তো গেল আমার কানের, না এখনো আছে। এই দেখো প্রজাপতি লাগানো কানের, নিচে স্টার যেটা আমার বোন এনে দিয়েছিল, নিচে পাথর লাগানো আছে, উপরে প্রজাপতি লাগানো কানের আর কি, ভালো দেখতে।
আচ্ছা, তারপরে কালারিং পুঁথির ঝুমকা, কালারিং পুঁথির ঝুমকা রয়েছে আমার, এই যে এই কিন্তু বিভিন্ন কালারের সাইজ সাথেই পরা যাবে, যেহেতু মাল্টি কালারের পুঁথি লাগানো আছে। দেখো মাল্টি কালার পুঁথি লাগানো আছে ঝুমকাটার মধ্যে, সব সাইজ সাথেই পরা যাবে। তারপরে একটা হচ্ছে হোয়াইট পুঁথির ঝুমকা, মানে শুধু সাদা পুঁথির একটা ঝুমকা কানে, খুব বেশি বড় বলে না, আমার বেশি বড় বড় না, একটু মানে যেহেতু মুখটা একটু ছোটো, তো আমার মুখের সাথে খুব বেশি বড় মানায় না। এই যে মাঝারি সাইজের একটা ঝুমকা, সাদা পুঁথি লাগানো একটা ঝুমকা রয়েছে। আচ্ছা, তারপরে ছোটো ছোট্ট দুটো কানের রয়েছে, এগুলো কোনো হাড়ের সেটের সঙ্গে হবে। আর এইখানে দেখো পুরী দীঘাতে যে বিক্রি হয় না পুঁথির আর কি কানের, তো এই পুঁথির কানেরগুলো রয়েছে, এগুলো ভালো দেখতে। তারপর মেলা দেখতে গিয়ে এই কানেরগুলো কিনেছিলাম। এই কানেরটা আমার হাজব্যান্ডের পছন্দ হয়েছিল, বলছিল এই কানেরটা কি ভালো দেখতে, এই জন্য ওর পছন্দে আর কি কিনেছিলাম কানেরটা। তো আমার বেশ পছন্দ হয়েছে কানেরটা, এই কানেরটা মাঝে মাঝে পরি, এখন একবার পরেছি কানেরটা। তো কানেরটা সামনে থেকে দেখিয়ে দিই, দেখো কেমন। এই যে একটা পাশা রয়েছে, একটা পাশা রয়েছে, আর পাশার নিচে দিয়ে যে কালারিং চেন ঝুলছে, দেখতে পাচ্ছ? দেখো এরকম দুটো রয়েছে, এই যে। তারপর রয়েছে দেখো বড় দুল, এই যে এরকম অনেকেই পরে থাকো এরকম বড় দুল, উপরে ত্রিভুজ নিচে দুল। এই ধরনের কানগুলো সব বোনের থেকে বোন দিয়েছে, তখন বড় বাজার যেত, মার্কেট যেত, তো ও দিয়েছিল। এই যে দেখো, এটা খুব সুন্দর দেখতে, কিন্তু সাইজ সাথে পরে খুব ভালো মানায়, ভালো লাগে দেখতে। তো গেল খামে কানে, যদিও আরো অনেক কানের আছে মানে ভিতরে ভিতরে, সেগুলো বের করে নিয়ে আয় আর কি, হাড়ের সেটের সঙ্গে আছে তো, আর মানে খুলতে মন চাইছিল না। যদি কোনোদিন হাড়ের সেটের মানে ভিডিও করিস তার সঙ্গে সেটা দেখানো হয়ে যাবে। তোমরা কিন্তু কমেন্ট করবে অবশ্যই যে হাড়ের সেট দেখতে চাইছো কিনা, বা তোমাদের ভিডিওটা ভালো লাগছে কি লাগছে না, তোমরা কমেন্ট না করলে আমি তো বুঝতেই পারছি না, তাই না? তোমরা কমেন্ট লাইক করলে তবেই আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগছে কি না, তোমাদের একটু রেসপন্সের দরকার আছে। তারপর দেখো এই একটা বক্স, এরকম বক্সে অনেকে কিন্তু দেখবে সেই মশলা রাখে, বিভিন্ন ধরনের হলুদ লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো বা আরো বিভিন্ন যে মশলা থাকে না সব রাখে। তো আমি এটা ইউজ করেছি আমার কানে রাখার জন্য, ঠিক আছে? তো এর মধ্যে আমার বিভিন্ন ধরনের কানের আছে, তো একটা একটা করে খুব খুলবো আর কানেরগুলো বের করে তোমাদেরকে দেখাবো। তো দেখো প্রথমেই দেখো এরকম একটা বিভিন্ন কালারফুল একটা ফুলের মতন আর কি কানের। তো হোলির দিন আমি এবছর পুজো মানে পুজো বলছি, হোলির দিন আর কি স্কুলে পড়েছিলাম, আমাদের যে স্কুলে বসন্ত উৎসব হয়েছিল না, সেই দিন আমি পড়েছিলাম। তো কালারিং ছিল যেহেতু কালারফুল, তো মনে হলো হোলির দিন এটা বেশ একদম ভালো আর কি যাবে আর কি কানেরটা, হোলির দিনের সাথে আর কি ভালো ম্যাচ যাবে। তো এই কানেরটা আমি পরেছিলাম। দেখো বিভিন্ন মাল্টি কালার দিয়ে একটা ফুল বানানো পাথর দিয়ে। আচ্ছা, তারপরে দেখো আমার আরেকটা বড় পিঙ্ক কালারের ঝুমকা, দেখো বড় পিঙ্ক কালারের ঝুমকা, তো পিঙ্ক ড্রেসের সাথে মানে পিঙ্ক শাড়ি বা অন্য কোনো কুর্তি চুড়িদারের সাথে ভালো যাবে। তো এটা পরলেও কিন্তু হাফ না পরলেও চলে আর কি, এত মানে এতটাই বড় আর কি, অনেকটাই বড়। দেখো কানে কতটা আসছে আমার, বুঝতে পেরেছো? অনেকটা আমার খুব একটা বড় নয়, তো একটু ছোটো ইউজ করি, তো একটা কয়েকটা আর কি সব করে আর কি বড় কেনা। তো এটা হাজব্যান্ডের থেকে মানে বায়না করে কিনেছিলাম যে কিনে দাও, ভালো লাগছে কানেরটা। তারপরে দেখো লাল দুটো কানে, এই যে লাল কানে, ঠিক আছে, লাল ঝুমকা দুটো রয়েছে। তো কানের একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখো পরিষ্কার বোঝা যাচ্ছে না, এবারে এদিকে সামনে ঘুরিয়ে আনলাম, তো খুব বোঝা যাচ্ছিল না, এবার বেশ ভালো বোঝা যাচ্ছে, তাই না? কানেরগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, এখানে খুব সুন্দর না, লাল শাড়ির সাথে পরলে কত ভালো লাগবে। তারপরে দেখো একটা ব্ল্যাক কানের, প্যাকেটের মধ্যে যদি আছে, এটা আমার বিয়ের আগে কেনা আর কি, কোথা থেকে কিনেছিলাম আমার মনে নেই, তো বিয়ের আগে কেনা। এই যে দেখো কালো পুঁথির ভিতরে রয়েছে, সিম্পল মতন একটা কানের আর কি, ভালো দেখতে, একটু খুব সুন্দর দেখতে, কালো ড্রেসের সঙ্গে ম্যাচিং করে বেশ ভালো করা যাবে আর কি। এটা বেশ ভালো দেখতে না, আমার তো বেশ ভালো লাগে।
তারপরে দেখো দুটো পাশা কানের, এই দুটো কানের হচ্ছে একটা হাড়ের সেটের সঙ্গে ছিল, মানে একটা হাড় ছিল, সেই হাড়ের সেটের সঙ্গে দুটো পাশা কানের ছিল। এই পাশা কানেরগুলো আমার শাশুড়ি আমার মায়েরা ব্যবহার করে, আমি ব্যবহার খুব একটা করি না, তো মাঝে মাঝে পরি, একেবারে পরি না তা বলবো না, মাঝে মাঝে পরি। তারপর দেখো এই কানেরটা আমার কাকিমা দিয়েছিল আর কি, কাকিমা ছিল, কাকিমা বলছিল আমি পরবো না, তুমি নিয়ে নাও। আমি মাঝে মাঝে পরি কানেরটা আর কি, পাথরের কানের, পাথরের সেটের কানের আর কি। তোমাদের ভালো দেখতে, আমি তো বলেছি ভালো দেখতে, ভালো দেখতে, কিন্তু তোমাদের ভালো লাগছে কিনা আমি আদৌ কিন্তু জানি না। তারপর দেখো এই কানেরটা দেখো ময়ূরের একটা পালক লাগানোর মতন আছে মাঝখানটা, আর নিচেটা একটু ঝুমকা দুল মতন। তো এই দুটো কানের খুব সুন্দর দেখতে, তো মাঝে মাঝে পরি, আমার তো খুবই ভালো লাগে এই কানের দুটো দেখো। তারপর দেখো আরেকটা দুল, এই দুলটা আমি মাঝে মাঝে ব্যবহার করি, গোল্ডেন কালারের দুল, পাথর দেওয়া। তো শাড়ির সাথে আমি মাঝে মাঝে কোথাও গেলে এটা পরে যাই আর কি, খুব ভালো দেখতে দেখো। তারপর দেখো এটা একটা হাড়ি সেটের সঙ্গে কানের, তো পাথর দিয়ে পাথরের আর কি কানের, তো এরকম দুটো রয়েছে সিম্পল টাইপের। আচ্ছা এই কানেরটা আমার হাজবেন্ড আর কি বলেছিল আর কি, পছন্দ করেছিল, তো আমারও বেশ ব্যাপক লাগে, আমি অনেকবারই পরেছি এই কানেরটা, খুব সুন্দর দেখো, হোয়াইট কালার, ভালো লাগছে না দেখো, উপরে অ্যান্টিক কালার, নিচে সাদা, হোয়াইট কালার পাথর দিয়ে খুব ভালো দেখতে লাগে কানেরটা, বেশ পরলেও ভালো লাগে, তো মাঝে মাঝে পরি কানেরটা। তারপর আরও আছে পাথরের কানের, যেমন এই ধরো এই ধরনের ছোটো পাথরের যে পাথরের কান আছে নিচে মতি লাগানো, এই যে একটা রয়েছে দেখো নিচে মতি লাগানো কানের যে দুটো রয়েছে। তারপর হাড় সেটের সঙ্গে বিভিন্ন ধরনের কানেরগুলো থাকে, যেমন ধরো এই কানেরগুলো কালো রঙের ব্ল্যাক কালার, এগুলো সব হাড় সেটের সঙ্গে সঙ্গে থাকে না, ছোটো ছোটো হাড় সেটগুলো হয় তার সাথে কানের। তারপরে এই যে দুলটা, এইরকম ধরনের যে কানেরগুলো সব হাড় সেটের সঙ্গে থাকে। তারপর দেখো এই কানেরটা একটা হাড় সেটের সঙ্গে ছিল, তো আমি একটাই দেখাচ্ছি, দুটো বের করছি না, ব্যাগের মধ্যে যেহেতু আছে, তো এরকম দুটো আছে ছোটো ছোটো আর কি, পুচকি পুচকি আর কি, টাপ টাইপের, মাঝে মাঝে পরি আর কি। তো প্রচুর কানের আছে, কখন কোনটা খুব মানে পরাই হয় না, সোনার কানে বিশেষ করে পরে থাকি, কোথাও গেলে আর কি যেটা যখন মনে হয় পরি বা ড্রেসের সঙ্গে ম্যাচিং করে আর কি পরে থাকি। তো এই কানেরটা আমার বিয়ের আগের কানের, এই কানেরটা আমার খুব ভালো লাগবে আনতে পড়তে, দেখো কানেরটা কি সুন্দর দেখতে, এটা ফুলের মতো মাঝে মাঝে পাথর দেওয়া আছে। এই কানেরটা আমার খুব ফেভারিট, আমি কিন্তু মাঝে মাঝে পরি এই কানেরটা, খুব ভালো লাগে কানেরটা পরতে, আমার গোল আর ফুলের মতো কানেরটা আমার বেশ ভালো লাগে কানেরটা পরতে, অক্সিডাইজ মানে কালার কি। তারপরে দেখো এই ঝুমকাগুলো আমার বোন দিয়েছিল, এই ধরনের ঝুমকাগুলো আমার বোনই বেশিরভাগ দিয়েছে, এগুলো একটু মোটামুটি খুব ছোটো না খুব বড় না। তারপর দেখো আমার কি কানের কালেকশন, এটা হচ্ছে একটা ছোট্ট বরফি টাইপের উপরে পাথর, আর নিচে দেখো পাথর ঝুলছে, মানে একটা লম্বা কিন্তু খুব কম পরেছি আমি খুব লম্বা পছন্দ করি না, কিন্তু কানের মধ্যে ভালোই লাগে তাই না, এরপরে দেখবো এবার কদিন কিরকম লাগে। আর একটা কানের আমি কোনোদিন পরিনি, যেটা আমার বোনের ছিল, আমার বোন আমাকে দিয়ে দিয়েছিল, বলেছিল দিদি নিয়ে নে, কিন্তু আমি আমার পর্যন্ত কানেরটা পরিনি যদিও। এই যে এই দেখো এই কানের দুটো, যে কি লেখা, এটা এক লেখা নাকি অলেখা আমি তো কিছু জানি না। তো কানেরটা কিন্তু ভালো দেখতে, তবে আমি একবারও পরিনি, এটা পড়তে হবে কোনো একদিন না কোনো একদিন পরবো কানেরটা। দেখো তোমাদের কেমন লাগছে। তারপর দেখো আমার এই ঝুমকা খুব প্রিয়, আমার খুব ভালো লাগে এই ঝুমকাগুলো পরতে, অনেকবার পরেছি বিয়ের আগের কানের, আমার বিয়ের পরে অনেকবার পরেছি, খুব ভালো লাগে। কোথাও ঘুরতে গেলেও আমি নিয়ে যাই, নিয়ে গিয়ে পরি এই কানেরগুলো, খুব সুন্দর লাগে। আর কালারটাও কিন্তু না এখনো মানে সেই সেমই আছে, প্রথমে কেনা একটু নষ্ট হয়নি, কালারটাও খুব সুন্দর কানেরটা, রিং কানের মধ্যে ঝুমকা, রিংয়ের নিচে ঝুমকা, এই যে রিংয়ের নিচে ঝুমকা।
তো এই কানেরটা বোন দিয়েছে, এই ধরনের একটু বেশি বড় ঝুমকাগুলো বোনই বেশি দিয়েছে, কারণ ওর কাছে ছিল আর কি কালেকশন, সবগুলো দিয়েছে আমাকে। এই যে এটা একটা ঝুমকা টাইপের আর কি, ব্ল্যাক রিং আর নিচে ঝুমকা, এই যে দুটো রয়েছে, দু হাতে দুটো, একটা সামনে দিকে রেখে দিলাম, ব্ল্যাক রিং আর নিচে ঝুমকা দুটো রয়েছে। এটা একটু বড় সাইজ আছে যদিও। তারপর কিউট সব দুটো কানের রয়েছে, এই যে দেখো সাদা মতি নিচে স্টার, ঠিক আছে, সাদা মতি নিচে স্টার, কি ভালো দেখতে না, খুব সুন্দর দেখতে কানেরগুলো, আমার তো বেশ ভালো লাগে পরতে। তারপরে দেখো কাঁচা ঝুমকা অক্সিডাইজার, এই যে সাদা রঙের, ড্রেসের সঙ্গে ম্যাচিং করে মাঝে মাঝে পরি, গোল্ডেনও তো রয়েছে। আচ্ছা, এই কানেরগুলো আমার একটা হারের সেটে, মানে অনলাইন থেকে কিনেছিলাম হারটা, তার সেটের আর কি কানের, তো সেখান থেকে এটা কবে পরেছিলাম আর পরে সেটা হারের সাথে রাখা হয়নি, বক্সের মধ্যে রেখে দিয়েছি। তারপর দেখো, তোমার কিন্তু বড় হচ্ছে না তোমার কানে দেখতে দেখতে, এই দেখো তারপর এই কানেরগুলো খুব সুন্দর দেখতে, ফুলের মতো, ঠিক আছে, ফুলের মতো কানের, কানের এই পাথরগুলো কিন্তু খুব চকচকে, দাম নিয়েছিল 100 টাকা, কেন যে দাম নিয়েছিল 100 টাকা নিজেও জানি না, নিউ মার্কেট থেকে কিনে 30 টাকা পেয়ে যেতাম, দোকান থেকে কিনেছি বলে আর কি 100 টাকা লেগে গেল। যাই হোক দেখো একটা প্রথমে ভালো করে দেখে তাহলে বুঝতে পারবে একটা কানে। তারপর দেখো একটা ঝুমকা, এই ধরনের যে ঝুমকাগুলো অক্সিডাইজার সব দেখতে সব কিন্তু আমার বোনের থেকে নেওয়া আর কি, বোন তখন এনে এনে দিত আর কি নিউ মার্কেট বা বড় বাজার থেকে। এই একটা অক্সিডাইজারের ঝুমকা, এগুলো এই ড্রেসের সঙ্গে ম্যাচিং করে আর কি পাওয়া যায় বিভিন্ন জায়গায়। এই যে তারপর দেখো এই যে কানেরগুলো, এই কানেরগুলো মানে এই সামনে আগের বছরই কিনেছিলাম, খুব একটা পরা হয়নি, একবারই পরেছি, কিন্তু দেখো এখানে একটু জং জং টাইপের হয়ে গেছে, কেন জানি না, একবারই পর্যন্ত পরেছিলাম, হয়তো একটু জল পেয়েছিল বলে হতে পারে, মানে একবার জলে ভিজেছিল কানেরটা, যার জন্য হয়তো একটু জং হয়ে গেছে, কিন্তু কানেরটা খুব সুন্দর দেখতে, দেখো মতি লাগানো, মানে এইভাবে আংটার মতন আর কি পরতে হয়, আংটা লাগানো। এই ঝুমকাটা তো আমি অনেক ইউজ করেছি, বিয়ের আগে ইউজ করেছি, বিয়ের পরে ইউজ করেছি, গোল্ডেন ঝুমকা, এই ধরনের ঝুমকা সবাই শাড়ির সঙ্গে ড্রেসের সঙ্গে পরতে ভালোবাসে আমি জানি, কারণ অনেকের কানেই আমি এই ধরনের ঝুমকা দেখতে পাই, তো খুব সুন্দর দেখতে। তারপর দেখো রয়েছে এটা কি বলতো, কি বাবা কি বাবা আমি ঠিক জানি না এটা কি, মানে এটা কি রক্ত মানে পড়বান নাকি আমি জানি না কি ডিজাইনটা, কিন্তু ডিজাইনটা বেশ ভালো, ডিজাইনটা বেশ ভালো ডিজাইন, তো পছন্দ করে জন্য কিনেছিলাম। এই যে কালো রঙের নিচে সাদা পুঁতি লাগানো, তো এরকম দুটো রয়েছে, বিভিন্ন কালার থাকে, আমি ব্ল্যাকটা কিনেছিলাম আর কি, অনেক রকম কালার ছিল, হলুদ ছিল, লাল ছিল, ব্লু ছিল, তো এগুলো কিনেছিলাম। তো আপাতত এইটুকুই দেখালাম, কারণ ভিডিওটা জানি অনেকই বড় হয়ে গেছে, কার কীরকম লাগবে আমি জানি না। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা কমেন্ট করে জানিও আমাকে যে তোমাদের ভালো লাগছে কি আমার ভিডিওগুলো, ঠিক আছে। তো আজকের মতো এইটুকু, সকলকে নমস্কার জানিয়ে আজকের এই ভিডিওটা শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, আসবো আবার পরে একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা।